মিনিটে ভাই, দুই মিনিটে আগুন একবার বড় হয়ে গেছে ভাই, তিন মিনিটে খারখার হয়ে গেল ভাই, কিছুই বাঁচাতে পারি নাই ভাই।
চল্লিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা।
চল্লিশ লাখ টাকা সে কোনো কিছু বের করা সম্ভব হয়নি।
আমি ধ্বংস, আমি শেষ,
এখন।
আমি শেষ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
মিনিটে ভাই, দুই মিনিটে আগুন একবার বড় হয়ে গেছে ভাই। তখন আমি এখানে আসলাম, তখন যদি কোনো মর্টার থাকলো এই দুর্ঘটনা ঘটতো না। মটরে পানি দেই নিবান যাইতো দিন ভাই। ভাই তিন মিনিটে খারখার হয়ে গেল ভাই, কিছুই বাঁচাতে পারি নাই ভাই, কারো এক মাল বাঁচাতে পারি নাই ভাই, অনেকের ক্ষতি হয়েছে ভাই। ভাই আমি কি কম ভাই, নিজে চোখে দেখছি ভাই, কিচ্ছু করতে পারি নাই ভাই, কিচ্ছু করতে পারি নাই ভাই, কিচ্ছু করতে পারি নাই ভাই। এই দেখেন অবস্থা ভাই, দুই মিনিটে শেষ ভাই, কি আর কমু ভাই।
তিরিশ মিনিট আমার কাছে একটা ফোন আসে যে তুষভান্ডার সুপার মার্কেটে আগুন লাগছে, ডাক্তার রবিউল ইসলাম সবুজের চেম্বারে। এখানে আসি শুনি শর্ট সার্কিট থেকে তুষভান্ডার সুপার মার্কেটে এখানে গ্যাস সিলিন্ডার এবং গলামালের যে সমস্ত দোকান ছিল এখনও এটাকে অবজার্ভ করতে পারিনি, সবগুলো একদম পুড়ে ছাই হয়ে গেছে। এখানে আগুনের উৎপত্তি হয়েছে একদম পল্লী চিকিৎসকের দোকান থেকে, পাশে ছিল টেইলার্স, তার পাশে মুদির দোকানদার, মোটামুটি এখানে দশটা দোকান ছিল। তারপরে গার্মেন্টসের দোকান ছিল, এখানে ডক্টরের দোকান ছিল, এখানে মেডিসিনের দোকান ছিল।
এরা নিঃস্ব হয়ে গেছে। এরা প্রায় পাঁচ ছয় কোটি টাকার মাল লস, তাদের বাকির খাতা, তাদের যে মালামাল, তারা পাইকারি চিনি, ডাল, দুধ অনেকে এখানে মালামাল নিত এবং এরা এখন আজকে নিঃস্ব পথে নেমে গেছে।
পানির ব্যবস্থা কম ছিল এবং এখানে পানির ইয়া কম। তার দোকানের সামনে পাশে ইয়ার দোকানটা, ওই যে কাপড়ের দোকানটা। আমরা যখন আসি, আমি যখন আসি দেখি ওই সর্বত্র দুইটা দোকানে আগুন দেখতেছি। পরে আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিলাম, ফায়ার সার্ভিস আসা মাত্র আগুন এমন ভাবে ছড়িয়ে ছিটে গেল। সামনে একটা গ্যাসের সিলিন্ডার ছিল, দুইটা গ্যাসের, কয়েকটা গ্যাসের সিলিন্ডার বাষ্প হওয়ার পর আমার মনে হয় শর্ট সার্কিট ঠিক আগুনটা লাগে।
চল্লিশ লাখ টাকা মাল গেছে ভাই, চল্লিশ লাখ টাকা।
কোনো কিছু বের করা সম্ভব হয়নি।
আমি ধ্বংস, আমি শেষ, আমি শেষ।